হ্যাঁ, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আরও একটা নিউ ব্লগ নিয়ে এসে গেছি। তো আজকের হলো আমাদের এখানে ঠাকুর বিসর্জন, শিবরাত্রি পুজো হয়েছিল, আর এখানে আজকে হলো ঠাকুর বিসর্জন। তো পুজোর কোনো ভিডিও তো আপডেট দিইনি, তাহলে তো বিসর্জনের ভিডিওটা আপডেট দিয়ে দিই। আর মেহেন্দি করেছি জাস্ট নর্মাল, আর একটু নেল পলিশ করেছি। তো গান বাজছে, শুনতেই পেরেছ কী গান সেটা আর বলছি না, তোমরা নিশ্চয়ই যদি শুনতে পাও তো। আর একটু পরেই রেডি হব, বেশি কিছু রেডি হব না। আর সব থেকে বড় টেনশন হলো আমার সবকটা এক্সাম শেষ হয়ে গেছে, বাট একটা রয়েছে যেটা নিয়ে খুব ভয় করছে। ভাবো এক্সাম সামনে আর আমি পুজোতে মজা করছি, মানে সিরিয়াস গাইস। তা আমি এরকম, আমার টেনশন থাকে না আমাদের। হ্যাঁ, আমরা এক রাতেই কমপ্লিট করে নিতে পারি, এটাই আমাদের পাওয়ার। তো ঠিক আছে, একটু খেয়ে দিয়ে নিয়ে তারপর রেডি টেডি হবো। ওকে বাই, আবার তো রেডি হয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো আমি এখানে রেডি হয়ে চলে এসেছি। তো বলো কেমন লাগছে আমার আজকে এই লুকটা? প্রথমে তো ভেবেছিলাম বেশি কিছু সাজবো না, তো বললাম কিছু একটা ইউনিক করা যাক। তো কেমন লাগছে আমার এই লুকটা কমেন্টে নিশ্চয়ই তোমরা জানিও, ভালো লাগলে কমেন্ট করো। তো আমি এই মেকআপ লুকের ভিডিওটা তোমার সাথে শেয়ার করবো। তো এখন যাওয়া যাক বাইরে, দিয়ে বাইরে কী অবস্থা। আর তো হেয়ার স্টাইলটা কেমন লাগছে জানিও। তো বাইরেতে ঘুরে এসে ভাবলাম ড্রেসটা চেঞ্জ করে নিই, ড্রেসটা তো মানাচ্ছে না। তো এসে আবার আমি একটা ওয়ান পিস পরলাম, তো এই ড্রেসটা পরলাম, কেমন লাগছে জানিও। ওই ড্রেসটা ভালো লাগছে না, আবার আমাকে চেঞ্জ করতে হচ্ছে, কতবার চেঞ্জ করতে জানি না। তো এখানে স্টার্ট হয়ে গেছে বরণ করার সময়, তো এখন সবাই মিলে বরণ করছে।
বড় পর শুরু হয়ে গেছে নাচে নাচে পালা, জানি না কতটা আওয়াজটা শুনতে পাচ্ছ। তো আমিও নাচতে উঠেছিলাম, কিন্তু আমি একটু পরে উঠেছিলাম, কারণ আমার আগে ভিডিওটা করার দরকার ছিল, তার জন্যই। কে বলবে আমার পরীক্ষা চলছে, আমি এখানে মজা করছি। টিকলি ও ও।
আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো।
এখানে আমার আমার দিদির নাচ চলছে। আমি আর দিদি দু বোন যখন আসি তো কমেন্টে জানাই তোমরা কারা কারা দু বোন, ঠিক আছে? আর যখন তোমাদের কথা আসে তখন বাকিদের কথা বলে থাকে ওটা বলো।
छुए त बदन की देखो न कटन की चदर बिछा देहनी। छुए त बदन के देखो न कटन के चदर बिछा देहनी।
बलम जी मन पिघला दिहनी, पलंग पर झुलुआ झुला दिहनी।
बरियार बात बेटिया बखान के, खान के, खान के।
নিচে টেচে হেবে গেছে, আবার এসে ড্রেস চেঞ্জ করেছি, কারণ এখানে রং মাখানো হবে। এটা সিঁদুর মেখে রয়েছি। তো যাওয়া যাক, গান স্টার্ট হয়ে গেছে। মা বলে ড্রেসটা চেঞ্জ করে দে, কারণ ওটা ভালো জামা ছিল তাই।
ড্রেস ট্রেস চেঞ্জ করে এসে বসেছি। তো এখন এই সময় যার অবস্থা হয় তোমরা বিশ্বাস করছো না, এরা পিছন দিয়ে যাবে রংটা নেওয়ার জন্য। তারপরে অবশ্যই তোমার ভিডিওটা দেখতে পাবে, শুধু দেখতে থাকো। তো ভয়তে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ কখন তখন এসে ফুট করে রং মাখাতে পারে। আমি বলেছিলাম মাথায় দিতে না, তাও মাথায় অল্প এসছে, বেশিটা লাগেনি, তাই এই জন্য ভাগ্য ভালো। সব প্ল্যান করা চলছে এখানে।
আবির মাখামাখি চলছে এখানে। মাখার ভয় বাইরে দাঁড়িয়ে আছি এখানটায়, ওখানে মাখামাখি চলছে।
তোমরা আমার পিছনেরটা দেখো, আমি জুম করে দেখাচ্ছি। এখানে দেখো রং মেখে পুরো ভূত।
কি অবস্থা দেখো।
আমাদের দ্বিতীয়বার, মানে প্রথমবার আবির খেলা হয়ে গেছে, আবার দোলের সময় খেলবো, তার আগেও অনেকবার খেলা। এইখানে অবস্থা
শ্যাম্পু করেছি বলে কথা।
হলো, আমার আবির খেলা হয়ে গেল আরেকবার। তো আমি সবাইকে মাখাই। এখানে আমার দিদি মাখবে না বলে আমি তাও মানে মাখবে না, তো আমি পিছন দিক থেকে মাখিয়ে দিয়েছি। আমি আগে গিয়ে মাখিয়েছি, তার অবস্থা পুরো খারাপ, মুখ টুক পুরো ভর্তি হয়েছিল আবিরে, তাও তো মুছেছিলাম অনেক কষ্ট করে। তো আমাদের অনেক ফার্স্ট একবার আবির খেলা হয়ে গেল, আরও আবিরের পর আরও কয়েকবার আবির খেলা হবে, সেটা বড় কথা না, আমাদের চলতেই থাকে। আগের বছর আবির খেলিনি বলে কথা, এবছর ভালো করে খেলবো। আর এখানে আমার দিদিকে ধরবে শুধু দেখো, কিছুতেই মাখবে না আমার দিদি, কিন্তু মাখিয়েই ছাড়বে ওকে, পুরো ভূত করে দিয়েছিল ওকে লাস্টে। এই দেখো এইখানে।
Being healthy isn't easy. Keto diet, juice diet, so many
এখানে এখন নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, মানে ওঠানোর চেষ্টা চলছে। এবারে ঠাকুরটা আরও ভালো হয়েছে, ভারী হয়েছে আগেরবারের থেকেও। আগেরবারে তাও তো ওঠানো গেছিলো, এবারে ওঠাতে অনেক কষ্ট করতে হয়েছে সবাইকে, আর লোকও বেশি ছিল না। আর এবারে ঠাকুরটা অনেকটা ভারী হয়েছিল, কারণ তুলতে তুলতে অনেকটা মানে কী বলবো, তুলতে তুলতে অনেকটা সময় চলে গেছে। ঠাকুরটা এখান থেকে নিয়ে যেতে যেতেই বাইরে অনেকটা সময় গেছে।
আমরা মানে সবাই মিলে সাহায্য করেছে। এখানে সবাই পাড়ার ছেলেরা ছিল, অনেকজন তারপর বাইরে থেকেও এসেছিলো। মানে ঠাকুরকে তোলাই যাচ্ছিল না, এখান থেকে নিয়ে যেতে যেতে ইট ভেঙে অবস্থা নিয়ে যেতে যেতে অনেক সময় চলে গেছে।
হবে হবে হবে। আরো বাঁকা, আরো বাঁকা, অনেকক্ষণ বাইরে ছিল না। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। রুদ্রাক্ষ খুলেছে, জোয়ার হয়েছে, হচ্ছে।
এখানে আমরা গঙ্গার পাড়টা এখানটা এসে দাঁড়িয়ে রয়েছি। দেখো সবাই জোয়ার হয়েছে।
ওই ত্রিশূল ধর, ত্রিশূল ধর কেউ। এই ওদেরকে দিস না, বৌদিকে দিয়ে ধরে নাও তো বৌদি। ও বৌদি ত্রিশূলটা ধরে নাও তো, ও গুজে টুজে দেবে। ওই বৌদিকে দিয়ে দে। ওদের তোরা তোদের ভরসা নেই।
দিয়ে দাও চুটুর ফোনে।
পুরো
গঙ্গায় চুবিয়ে মেরে ফেলবে। না।
আই বাবা, মাথা লেগে যাবে।
আমি তুলে নিচ্ছি।
এই তো
কে লাগিয়েছে?
এটা এটা বলতে হবে,
ধীরে ধীরে।
স্লিপ আছে, দেখে স্লিপ আছে।
স্লিপ আছে কিন্তু দেখে
এদিকে ঘোর বাবা, এদিকে ঘোর, এদিকে ঘোর।
দেখ দেখ
আস্তে।
হয়ে গেছে। আস্তে, স্লিপ আছে, আস্তে। শিবরাত্রির মাইকি। এই হ্যাপি দা চলে গেছে। হ্যাপি দা, হ্যাপি দা, হ্যাপি দা,
হ্যাপি চলে গেল, ওই দেখো।
আরে তুমি ভিডিও কাকে করছো? আই বাবার অবস্থা দেখো, জামা ছিঁড়ে গেল।
এবার যাওয়ার তারা দেখ,
ও বাদি বাবার জামাই ছিঁড়ে গেল।
আমি তাই বলি, প্রথম থেকে আমি তাই বলি, আমি এটাই বলি।
ওই ঘাটে উঠবে ভাই, ওই ঘাটে উঠবে, ওই ঘাটে উঠবে।
ওই তো বাবা যাচ্ছে।
ওই তো ওই ঘাটে উঠবে, ওই ঘাটে উঠবে,
আর ঠাকুরও যাচ্ছে দেখো আপনি।
ওই তো ওই ঘাটে উঠবে, ওই ঘাটে উঠবে।
আরে ঠাকুরই যাচ্ছে আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘাটে হয়ে গেছে।
তো বিসর্জন দেওয়া হয়ে গেছে, বিসর্জন ঠাকুরকে আলবিদা বলে দিয়েছি। তো এখন ঘরের দিকে যাওয়া হচ্ছে। পাগলি টাগলি শেষে দেখো পুরো অবস্থা, দেখো রঙগুলো এখনো মানে রঙগুলো পুরো বসেছিল। তো এখন যাওয়া হচ্ছে, একজন তো নেমেই গেছে।
ওই ঘাটে চলে গেছে, ওই ঘাটে।
তো আমরা এখন মানে গাড়ি করে যাবো ভাবছি, তো গাড়িতেই উঠবো আমরা একটু পর।
কেউ লাফাবি না, কেউ লাফাবি না।
তো গাড়িতে উঠেছি, মানে গাড়িতে উঠেছি আর আমার বাচ্চারা কয়েকজনকে নিয়ে উঠেও গেছি
ছেলেদের লাফাস না, লাফাস না কেউ।
ওই একটা বাজে।
গাড়িতে, মানে গাড়িতে, যাতে হেঁটে না যেতে হয়।
এই লাফাস না কেউ।
না না, 12:30 বাজেনি এখনো মনে হয়।
আমি ভুল ক্যামেরা ধরেছিলাম, এখানে বুঝতেই পেরেছিলে তোমরা।
আরে চলো চলো,
দাঁড়া দাঁড়া, হ্যাপি আগে উঠেছে নাকি দেখে।
ওই তো, ওই তো হ্যাপি দা, ওই তো আসছে।
ওই তো আসছে।
ওই তো গেঞ্জি ফেঞ্জি খুলে চলে
এবারে ঠাকুরটা আমি চলে গেল এরকম ফেললি।
না, আরে জোয়ার হয়েছে, জোয়ার হয়েছে, তাই জোয়ার না বান
হ্যাপি দাদা
হ্যাঁ, ঠাকুরটা মুখ থুবড়ে পড়েছে না,
সরি বান।
হ্যাঁ
হ্যাঁ,
ঘুরিয়ে পিছন দিকে।
ফেলেছে তো ওরম ভাবে।
ওকে তো বললো তো হ্যাপি দা দাঁড়িয়ে যেতে, ফেলতে না, ফেলতে না।
হঠাৎ ও ঠিক আছে, কিছু মনে করবে না, জানে এত ভিড় হয়েছে, মানে এত ভারী হয়েছে না, এও পাচ্ছে না।
হ্যাঁ, ওই যে ফটো তুলছে,
মানে ঠাকুরটাকে ভাসিয়েছে আর নিজেও চলে গেছে।
আরে না, উঠতে পারতো না। আমাকে নিচে ফেলো, ফেলে এরকম ভাবে ছবিটা তোলো, কাজে দেবে।
তার জন্য ওইখান দিয়ে উঠতেই হচ্ছে।
এদিকে আর আসতে পারতো না।
এখানে ফটো শুটিং চলছে।
এখানে ফটোশ্যুট হচ্ছে পিছন দিকে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি,
ফটো শুটিং
এই
কোনো মানে হয়।
আমি ভালো জায়গায় আছি।
হ্যাপি
চলো ওরা ফটোশ্যুট করুক, তারপর আমরা যাবো এখন ঘরেতে।
আসো আসো।
বাবা আর হ্যাপি কাকা স্নান হয়ে গেল।
হ্যাপি কাকা রাতে হ্যাপি কাকা যা রং মাখানো আছে উঠে গেল।
হ্যাঁ, সব বাচ্চা কাচ্চারা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ধরে রয়েছি, সবাই সামনে থাকবি। কি রে, আমাদের নিয়ে যাবে না? হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের নিয়ে যাবে না, অনেক থাকবো।
আরে গাড়িটা ঢুকে
আর দিয়ে চলে যাচ্ছে ওইদিকে।
তো গাড়িটা শুরু হয়েছে সবাই মিলে। তো দেখলাম ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, তো ভিডিওটা এখানে রাখলাম। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।
প্রকাশে মামা সেটা আবার কি?
আর আমার পরীক্ষা আছে সামনে, তোমরা তো জানোই যে পড়তে বসতে হবে, কত পড়াশোনা করেই বুঝতে
ফোকাস মামা, ফোকাস মামা।
প্রকাশ না, প্রকাশে মামা।
পেরে গেছো। হ্যাঁ হ্যাঁ, তো সবাই চলে যাচ্ছে, আমাদের কখন নিয়ে যাবে?
এই তো চলে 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 যাচ্ছে।
ধরে আছি টোটো।
আমরা গাড়িতে দাঁড়িয়ে রয়েছি, তো সবাই হাঁপিয়ে গেছে, তারপর আমরা গেছি, সেটা বড় কথা না,
ধরে নে গাড়ি, ধরে নে গাড়ি ধরে।
গাড়ি ধরবো।
হ্যাঁ, গাড়িতে তো ধরে রয়েছে, কিছু ধরে রয়েছে।
ওদের আগেই গেছি। ভিডিওটাকে এখানে এন্ড করছি, টাটা বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই, সি ইউ.